কচ্ছপ কাপড়ের ওপর বসে পড়ল আর বাঁদরকে বলল কাপড়টা ভালো করে বেঁধে দিতে। বাঁদর কচ্ছপের কথা মতো কাপড়টাকে থলির মতন করে বেঁধে দিল, যাতে তার মধ্যে থেকে কচ্ছপ বাইরে পড়ে যেতে না পারে। এরপর কচ্ছপ থলির মধ্যে থেকে বলল, বাঁদর ভাই, এবার এক কাজ করো, তুমি থলে শুদ্ধ আমাকে হরিণের গলায় ঝুলিয়ে দাও, আমরা সবাই একসঙ্গে নদীর ধারে পৌঁছে যাব। এরপর সবাই মিলে নদীর ধারে যেতে লাগলো। হরিণের গলায় বাঁধা থলেতে বসে কচ্ছপও সবার সাথে নদীর ধারে পৌঁছে গেল। সবাই নদীর ধারে পৌঁছে খুব খুশি হয়ে গেল। ওখানে চারপাশে অনেক গাছপালা আর নদীতে প্রচুর জল ছিল। কচ্ছপের বুদ্ধির জোরে সবার জলের অভাব ঘুচল আর সবাই প্রাণেও বাঁচল।